আমাদের যে সহযোদ্ধা সাংবাদিক।
বাংলা টিভির সাংবাদিক প্রান্ত পারভেজের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে মানববন্ধন করেন বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম ও ফ্রিল্যান্স জার্নালিস্ট অব বাংলাদেশ। শনিবার এগারোটায় মিরপুর দুই গোল চত্বরে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধনে সাংবাদিকরা বলেন, সাংবাদিকরা সমাজ ও দেশের মানুষের জন্য কাজ করেন। দুর্নীতির নিউজ করতে গিয়ে সাংবাদিকরা যখন মারধর কিংবা হামলার শিকার হন, তখন কাজের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেন অনেকেই। আমরা দোষীদের আইনের আওতায় এনে শাস্তির দাবি জানাচ্ছি। সাংবাদিক নেতারা আরও বলেন, সাংবাদিকরা গণমানুষের কথা, সরকারের উন্নয়ন ও নানা অসঙ্গতি তুলে ধরেন। এতে জীবনের ঝুঁকি আছে জেনেও তারা সন্ত্রাসীদের বিরুদ্ধে সোচ্চার থাকেন। কিন্তু বিগত সময়ের সাংবাদিক নির্যাতনকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা না নেওয়ার কারণে দেশে সাংবাদিক নির্যাতন বাড়ছে। নির্যাতিত সাংবাদিক প্রান্ত পারভেজ বলেন, মিরপুরে কিশোর গ্যাং ও চাঁদাবাজির ধারাবাহিক নিউজ প্রচার করায় মায়রাদে গ্রুপের সদস্যরা আমার উপর হামলা ও মিথ্যা মামলা করে।
এক পর্যায়ে আমার উপর তো হামলা হয়ে গেল। আমি যখন মামলা তুলে না নেই, পরবর্তীতে কিশোর গ্যাংয়ের সদস্যরা মিরপুরের কুখ্যাত কিশোর গ্যাং, ওই কিশোর গ্যাংয়ের এই জন্য তাদের নামকরণ করা হয়েছে মাইরাদে গ্রুপ। অনেক আগের থেকে তাদের তাণ্ডব চলে আসছে।
এ বিষয়ে মামলা করলে পুলিশ এ পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে হামলাকারী দ্রুত গ্রেপ্তারের দাবি জানান তিনি।
আমার একটাই চাওয়া, আমার উপর হামলা হয়েছে, আসামিরা এখনো গ্রেপ্তার হয়নি। শীর্ষ সন্ত্রাসীদের ফোন করানো হয়েছে, আসামি গ্রেপ্তার হয়নি। আমার একটাই দাবি, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারাও জানেন এই বিষয়টি। এই যে যারা এই কিশোর গ্যাং লালন পালন করছেন, যারা হামলা চালিয়েছেন, তাদেরকে দ্রুত গ্রেপ্তার করা হোক।
এরপর বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের কেন্দ্রীয় কমিটির সভাপতি আবু জাফর বলেন, স্বাধীনতা তিপ্পান্ন বছরে উনচল্লিশ জন সাংবাদিক নিহত হয়েছেন। হাতে গোনা চার থেকে পাঁচ জনের বিচার হলেও সাংবাদিকদের উপর মিথ্যা মামলা, হামলা বেড়ে চলছে প্রতিনিয়ত।
কম দেশে প্রতিনিয়ত সাংবাদিকদের উপর মিথ্যা মামলা, হামলা, হুমকির ঘটনা অব্যাহতভাবে চলে আসছে। স্বাধীনতার এই তেপ্পান্ন বছরে দেশে উনচল্লিশ জন সাংবাদিক হত্যার শিকার হয়েছেন। হাতে গোনা চার পাঁচজন সাংবাদিক হত্যার বিচার হলেও বাকি সাংবাদিক হত্যার বিচার হয়নি।
তিনি আরও বলেন, সাংবাদিকের সুরক্ষা আইন পাশ না হলে তিন মাসের মধ্যে সারা দেশের সাংবাদিকদের সাথে নিয়ে আন্দোলন শুরু করা হবে।
জাতীয় সংসদকে আগামী তিন মাসের মধ্যে সাংবাদিক সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। আগামী তিন মাস অর্থাৎ উনত্রিশ সেপ্টেম্বরের মধ্যে যদি সরকার এবং রাষ্ট্র এই সাংবাদিকদের সুরক্ষার জন্য সাংবাদিক সুরক্ষা আইন নামে একটি আইন প্রণয়ন না করে, তাহলে উনত্রিশ সেপ্টেম্বরের পর সারা দেশের সাংবাদিকদের সাথে নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করব। আমরা যে কোনো মূল্যে এই সাংবাদিক সুরক্ষা আইনটি প্রণয়ন করে ছাড়ব ইনশাআল্লাহ।
মানববন্ধনে আরও উপস্থিত ছিলেন প্রতিদিনের ডাক ও দৈনিক সময়ের আওয়াজ পত্রিকার নির্বাহী সম্পাদক মোহাম্মদ সোহাগ সহ মিরপুরের সকল সাংবাদিকবৃন্দ।